খুব সহজ, জুড়ে থাকা ততটাই কঠিন। মন হোক বা কোনো জিনিস, ভাঙতে সময় লাগে না। অথচ সম্পর্ক বা অট্টালিকা যেটাই হোক, গড়তে কত কসরত, কত সময়, কত ধৈর্য, কত পরিকল্পনা আর কত সরঞ্জাম লাগে বলুন তো? কত আশা, কত স্বপ্ন, কত এফোর্ট ঘিরে থাকে এই গড়ে তোলাকে কেন্দ্র করে। কত লড়াই, কত বাধা, কত অশান্তি, কত বিচ্ছেদ জড়িয়ে থাকে সম্পর্কের একটা ইমারত গড়তে। প্রত্যেকটা কোনায় কোনায় লুকিয়ে থাকে তাকে আরও বড় করার, আরও গভীর করার, আরও পোক্ত করার জেদ। লুকিয়ে থাকে আজীবন জড়িয়ে থাকার বাসনা। অথচ ক্ষণিকের রাগ, অভিমান, অবিশ্বাস আর ভুল বোঝাবুঝির জন্য প্রতিদিন এমন কত ইমারত ধুলোয় মেশে। জিনিস ভাঙলে আওয়াজ হয়, দেখা যায়, কিন্তু মন ভাঙার আওয়াজ, হয়তো সে আওয়াজ আর ক্ষত অদৃশ্য বলেই তাকে রিপেয়ার করার তাগিদও কম। সম্পর্ক অমূল্য, এটা কোনো বস্তু নয় যে ভাঙলে সঙ্গে সঙ্গে আরও একটা কিনে আনা যাবে। ধৈর্যের শেষ স্টেশন তো সেই বিচ্ছেদ। তবুও সুতোটা ছিঁড়ে ফেলার আগে একবার যদি বেঁধে বেঁধে থাকার চেষ্টা করা যায়, ক্ষতি কি? সত্যিই একবার কি চেষ্টা করা যায় না?